আসসালামু আলাইকুম। ফিজিক্সের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা দেখেছিলাম নিউটনের দ্বিতীয় সূত্র কি বলে এবং সেই জিনিসটা আসলে কি বোঝায়, সেই এক্সপেরিমেন্টটা আমরা করেছিলাম। আজকের ক্লাসে আমরা দেখব ওই নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রাপ্ত যে সমীকরণ F equals ma, এই জিনিসটা আসলে কিভাবে প্রমাণ করা যায়। গত ক্লাসে আমরা লেন্থ বেশি বড় করবো না বলে ওখানে সংক্ষেপে বলা হয়েছিল, আজকে একদম ডিটেইলে প্রমাণটা দেখব। তো নিউটনের দ্বিতীয় সূত্রে বলা হয়েছিল বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে ভরবেগের পরিবর্তন মানে হচ্ছে এম ভি শেষ ভরবেগ minus M U divided by T. তাহলে এম ভি মাইনাস এম ইউটা ভরবেগের পরিবর্তন বোঝাচ্ছে এবং টি বা সময় দিয়ে ভাগ করার ফলে কিন্তু এখানে হার চলে আসছে, মানে প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন। এটা কার সমানুপাতিক বলা হয়েছিল? প্রযুক্ত বলের সমানুপাতিক। তো এটা ছিল নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ। এখান থেকে F ইকুয়ালস এম এ সূত্রটা প্রমাণ হয়ে যাবে। তো দেখি আমরা এখানে আমরা খেয়াল করে দেখো, যেহেতু এইটার মধ্যেও প্রথম অংশেও এম আছে, দ্বিতীয় অংশে এম আছে, এখান থেকে আমরা এমটা কমন নিয়ে ফেলতে পারি। তাহলে এমটা কমন নিলে আমরা পাচ্ছি V minus U divided by T is proportional to F. তাহলে একটু খেয়াল করো, ত্বরণের সংজ্ঞা তোমাদের যাদের মনে আছে, যদি মনে না থাকে একটু ভালো করে রিসার্চ করে দেখবা, পেয়ে যাবা। যে ত্বরণের সংজ্ঞাটাই বলা হয়েছিল বস্তুর বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। অর্থাৎ শেষ বেগ থেকে আদি বেগ বাদ দিলে যে বেগের পরিবর্তনটা পাওয়া যায় তাকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে প্রতি সেকেন্ডে বেগের পরিবর্তনটা পাবো, তাকে বলা হয় ত্বরণ। তাহলে খেয়াল করে দেখো এখানে ভি মাইনাস you মানে বেগের পরিবর্তনটা আছে, তাকে সময় দিয়ে ভাগ করার ফলে যেটা পেলাম সেটা হচ্ছে বেগ পরিবর্তনের হার, অর্থাৎ এই পুরো অংশটাকে আমরা ত্বরণ বলে দিতে পারি। তাহলে আমাদের আগে থেকে ছিল এখানে এম এবং এখান থেকে পেলাম হচ্ছে এ, তাহলে এম এ সমানুপাতিক হচ্ছে এফ। আমরা কিন্তু প্রমাণ করতে চাই F equals M A, F is proportional to M A, এই জিনিসটা না। তাহলে আমরা তো already F is proportional to M A পেয়ে গেছি, তাহলে এখান থেকে কিভাবে এখানে যাওয়া যায়? তো এখানে যেতে হলে এটা কিন্তু একটা রিলেশন বা সম্পর্ক, এই জিনিসটাকে আমাদের ইকুয়েশন বা সমীকরণে রূপান্তর দিতে রূপান্তর করতে হবে। তো এই রূপান্তর করতে হলে আমাদের কিন্তু অবশ্যই একটা সমানুপাতিক ধ্রুবক ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে যে সমানুপাতিক ধ্রুবকটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কে, কে ব্যবহার করা হয়, এবং এই কে এর সংজ্ঞাটা আমাদের এখন বুঝতে হবে। খেয়াল করে দেখো, এই সমীকরণের মধ্যে যদি কে এর মান ওয়ান ব্যতীত অন্য কিছু হয় তাহলে কিন্তু এফ সমান এম এ হবে না। যদি কে এর মান টু হয় তাহলে আমরা পাবো টু এফ সমান এম এ, যদি কে এর মান ফাইভ হয় তাহলে ফাইভ এফ সমান সমান এম এ, তাহলে এফ সমান এম এ হচ্ছে না। তাহলে এখানে একটাই উপায়, সেটা হচ্ছে এই কে এর মান ওয়ান হতে হবে, আদারওয়াইজ এফ সমান এম এ প্রমাণ হবে না। তো কে এর মানটা ওয়ান হবে আসলে কিভাবে হয় সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। নিউটন যখন এই যে গতির সূত্রগুলো দিচ্ছিলেন তখন তিনি এক নিউটন বলের সংজ্ঞাও দিয়েছিলেন যে এক নিউটন বল আসলে কতখানি। তো এটাকে যদি আমরা একদম স্বাভাবিকভাবে চিন্তা করি যে এক নিউটন বল কত, নর্মালি বোঝাতে হলে আমরা এটা বলতে পারি যে একটা স্বাভাবিক সাইজের আপেলের যে ওজন সেটা হচ্ছে এক নিউটন। তাহলে একটা স্বাভাবিক সাইজের আপেল আমরা বুঝতে পারছি কত বড় হবে, মাঝারি সাইজ, তার যে ওজন সেটা হচ্ছে এক নিউটন। তো ওইটা হিসাব করে তো আমরা এখানে মান বসাতে পারবো না, এখানে আমাদের মূলত এক নিউটন বলের সংজ্ঞাটাই ব্যবহার করতে হবে। এক নিউটন বলের সংজ্ঞা হচ্ছে, আমি এই পাশে লিখে দিচ্ছি যে এক নিউটন বল এটা হচ্ছে যদি এক কেজি ভরের কোনো বস্তুর উপর যদি আমরা একটা নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করি এবং তাতে যদি এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ ঘটে, ওটাকে বলা হবে এক নিউটন। আমরা এভাবে বলতে পারি তাহলে এক কেজি ভরের একটা বস্তুর উপর আমরা বল প্রয়োগ করছি নির্দিষ্ট পরিমাণ এবং সেখানে ত্বরণ হচ্ছে one metre per second square এবং ওই পরিমাণ বলকে আমরা ওয়ান নিউটন বলছি। তাহলে এই সংজ্ঞা থেকে যদি আমরা মানগুলা গ্রহণ করি, এখানে বলা আছে এক কেজি ভরের বস্তু, অর্থাৎ এম এর মান হবে ওয়ান। এটাকে আমরা একটা সমীকরণ ধরে রাখি, পরবর্তীতে কাজে লাগবে। এম এর মান ওয়ান, কারণ বস্তুটার ভর আমরা ধরে নিয়েছি এক কেজি এবং নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগের ফলে এখানে কি হয়েছে one metre per second square ত্বরণ হয়েছে, তার মানে এ এর মানটাও হচ্ছে ওয়ান, এ এর মান ওয়ান ইকুয়ালস কে আমাদের থাকলো, যেহেতু কে এর মান আমরা বের করব, তাহলে কে ইন্টু এফ এর মান, দেখো ওই যে এক কেজি ভরের বস্তুর উপর one metre per second square ত্বরণ হওয়ার ফলে যে বলটা হলো সেটা এক নিউটন, তার মানে এফ এর মানটা আমরা পাচ্ছি এখান থেকে ওয়ান, তাহলে সরি ওয়ান, তাহলে এই সমীকরণ থেকে কিন্তু খুব সহজেই কে এর মান পাওয়া যায় ওয়ান। এখন এই কে এর মানটা যদি আমরা এক নম্বর সমীকরণে বসায় দিই তাহলে কিন্তু আমাদের এফ ইকুয়ালস এম এ প্রমাণ হয়ে যায়। তাহলে আমরা এই মান একে বসাই, তাহলে একে যদি বসায় দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এম এ ইকুয়ালস কে এর মান ওয়ান ইন্টু এফ, সুতরাং প্রমাণ হয়ে যাচ্ছে এখানে এফ ইকুয়ালস এম এ। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো যে এফ ইকুয়ালস এম এ এই সমীকরণটা আসলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিভাবে আসলো। এই ধরনের আরো সূত্রের প্রমাণ জানতে আমাদের চ্যানেল এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো।